নমস্কার, আমি কবিতা। আজ আমি চীনের এক শপিং মলে ঘুরতে এসে দেখলাম কিছু ভীষণ ইন্টারেস্টিং শুকনো ফল আর সবজির স্ন্যাক্স। চলুন একে একে আপনাদের দেখাই। প্রথমেই আছে শুকনো ঢ্যাঁড়স। আমাদের দেশে ঢ্যাঁড়স দিয়ে আমরা তরকারি রান্না করি, সেটাই এখানে কড়মড়ে স্ন্যাক্স হয়ে গেছে। এখানে আমি আরেকটা শুকনো জিনিস দেখে তো অবাক হয়েছি, সেটা হলো শুকনো মাশরুম। মাশরুম দিয়েও আমরা তরকারি রান্না করি, কিন্তু চীনের লোকেরা এটা নোনতা স্ন্যাক্সের মতো করে খায়। তারপরেই দেখুন শুকনো আম। আমরা সাধারণত কাঁচা পাকা আম খাই, কিন্তু এরা এটা শুকনো করে চিপসের মতো খায়। এদিকে রয়েছে শুকনো স্ট্রবেরি। আমরা সাধারণত ফ্রেশ বা ফ্রোজেন স্ট্রবেরি খেয়েছি, তবে এটাকে ফ্রিজ ড্রাইড করে ছোট ছোট ক্রাঞ্চি স্ন্যাক্স বানানো হয়েছে। তারপরে রয়েছে শুকনো কলা। আমরা কলার চিপস খেলেও সেগুলো হয় তেলে ভাজা, এগুলো কিন্তু তা নয়, এগুলো বানানো হয় বিশেষ এক ড্রাইং টেকনিক দিয়ে। আরও আছে শুকনো কাঁঠাল। কাঁঠালও আমরা ফ্রেশ খাই, কিন্তু এখানে শুকনো কাঁঠাল স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়। এদিকে রয়েছে শুকনো কিউই, এটাও চীনের লোকেরা স্ন্যাক্সের মতো করে খায়।
এটাই ছিল।
চীনের মলে শুকনো স্ন্যাক্সের দুনিয়া কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।